দুর্গাপূজার ঢাকের শব্দ মিলিয়ে যাওয়ার আগেই যেন শ্রীভূমি শহরে শুরু হয়েছে কালী পুজোর প্রস্তুতি। দেবী উমার বিদায়ের সঙ্গে যেন নতুন করে জেগে উঠেছে শ্যামা মায়ের আগমনের উচ্ছ্বাস। চারিদিকে এখন এক অদ্ভুত ব্যস্ততা। মণ্ডপে মণ্ডপে কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। কাঠ মিস্ত্রি, শিল্পী, আলোকসজ্জার কর্মী সবাই সময়ের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করে চলেছেন। উমার বিদায়ের সুর মিলিয়ে এবার শ্যামার আগমন। শ্রীভূমি জেলা জুড়ে শুরু হয়েছে আলোর উৎসব। দীপাবলি ও কালী পুজোর ব্যাপক প্রস্তুতি। দেবী দুর্গার আগমন শেষে জনমানসে এখন উচ্চারিত কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী। অমাবস্যার তমসা ভেদ করে আসছেন মা শ্যামা। তার আগমনে জেলা যেন আলোয় ভাসছে। রাতের আকাশে রঙিন আলোর ঝলকানি, পাড়ায় পাড়ায় বাজির আওয়াজ, আর সেই সঙ্গে দেবী শ্যামার আরাধনায় ভক্তিময় পরিবেশের সৃষ্টি হবে। এক অন্যরকম আনন্দের বার্তা নিয়ে আসে এই উৎসব। এই কালী পুজোই যেন শ্রীভূমি সহ বাঙালির উৎসব ক্যালেন্ডারের পরবর্তী অধ্যায়। দুর্গাপুজোর রেশ কাটতেই দীপাবলির উৎসবের আমেজে ভরে উঠেছে গোটা শ্রীভূমি জেলা। শ্রীভূমিতে কালী পুজো মানেই ঐতিহ্য, শৈল্পিকতা আর প্রতিযোগিতার এক অনন্য মেলবন্ধন। শ্রীভূমি জেলা সদরের পুজোগুলির মধ্যে রয়েছে একাধিক বিগ বাজেটের থিম পুজো। শহরের নামী ক্লাবগুলো দুর্গাপুজোর মতোই এবারও নানা থিম ভিত্তিক কালী পূজার আয়োজন করেছে। কেউ তুলে ধরেছে সমাজের বাস্তব চিত্র, কেউ আবার বিভিন্ন বিখ্যাত মন্দিরের আদলে তৈরি করেছেন পুজো মণ্ডপ।
চলতি বছরে শ্রীভূমি শহরের বড় আকর্ষণ চরবাজারের নবজাগরণ সংঘ ও রক্তদূত ক্লাব। সেই সঙ্গে দর্শনার্থীদের আকর্ষণ করতে ব্যস্ত ইএনডি কলোনির সপ্তর্ষি ক্লাব, চরবাজারের নবজাগরণ সংঘ এবছর গড়ে তুলেছে কম্বোডিয়ার ঐতিহাসিক বুদ্ধ মন্দিরের প্রতিরূপ। প্রায় পঁচিশ লক্ষ টাকার বাজেটের এই মণ্ডপে আধ্যাত্মিকতার সঙ্গে মিলেছে ভাস্কর্য শিল্পের এক অনন্য সংমিশ্রণ। নবদ্বীপের শিল্পীরা মণ্ডপ তৈরি করেছেন আর আলোকসজ্জায় এসেছেন ত্রিপুরার শিল্পীরা। তবে মার প্রতিমা তারা স্থানীয়ভাবে শ্রীভূমির দেবালয়ে তৈরি করেছেন। অন্যদিকে রক্তদূত ক্লাবে এবার উঠে আসছে অযোধ্যার রাম মন্দির, যেখানে দীপাবলির মূল প্রতীক অন্ধকার থেকে আলোর পথে যাত্রা ফুটে উঠবে প্রতিটি আলোকসজ্জায়। তারা তৈরি করেছেন নিখুঁতভাবে অযোধ্যার রাম মন্দিরের আদলে একটি সুন্দর পূজা মণ্ডপ। আরো এক অনন্য উদ্যোগে সপ্তর্ষি ক্লাব তাদের মণ্ডপ সাজাচ্ছে আদিযোগী থিমে, যেখানে মহাদেবের তপস্যার প্রতীকী রূপে তুলে ধরা হবে ধ্যান ও আত্মবোধের বার্তা। প্যান্ডেল নির্মাণে এখন চলছে শেষ মুহূর্তের তোড়জোড়। কাঠমিস্ত্রি, শিল্পী ও আলোকসজ্জা কর্মীরা দিন রাত এক করে কাজ চালিয়ে যাচ্ছেন। দর্শনার্থীদের আকর্ষণ বাড়াতে শহরের প্রতিটি মোড়ে লাগানো হয়েছে রঙিন আলো, টাঙানো হয়েছে ব্যানার ও পোস্টার। অসতমা সদ্গময়ম, তমসোমা জ্যোতির্গময়ম, মৃত্যুর্মা অমৃতঙ্গময়ম, এই প্রার্থনায় মুখরিত হয়ে উঠবে শ্রীভূমি জেলা।
নমস্কার। প্রথমেই নবজাগরণ সংঘের সকল সদস্যদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা এসেছেন আমাদের এখানে। তো বিশেষ করে আমরা এবার একষট্টিতম কালী পূজা করতে চলেছি। প্রতিবারের মতো এবারও মায়ের আশীর্বাদ নিয়ে আমরা করিমগঞ্জবাসী বা জেলাবাসীকে বা আমার উপত্যকাবাসীকে আমরা নতুন কিছু দেখানোর চেষ্টা করছি। আমাদের এবার কম্বোডিয়ার বুদ্ধ মন্দিরের নির্মাণ হচ্ছে এখানে। তো আমাদের বাজেট হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। তো বিশেষ করে এই অঞ্চল, সমগ্র অঞ্চলে আমরা মানে বিশেষ করে আলোর একটা আলোকসজ্জার একটা থিম হাতে নিয়েছি। সঙ্গে আমাদের কম্বোডিয়ার বুদ্ধ মন্দির আছে। তো বিশেষ করে এই যে মণ্ডপ তৈরি করছে ওনারা হচ্ছেন নবদ্বীপের, আর যারা লাইটিং আছে, আলোকসজ্জা আছেন ওনারা আগরতলার, এবং যে প্রতিমা আমাদের লোকাল প্রতিমা শিল্পালয় থেকে তৈরি হচ্ছে। তো আমরা এটা মিশ্রণ নিয়ে কলকাতা, আগরতলা এবং আমাদের বরাকভ্যালির মিশ্রণ নিয়ে এবার আমরা একটা অভিনব উপহার দিতে যাচ্ছি পূজা, মানে করিমগঞ্জবাসীকে, জেলাবাসীকে, শ্রীভূমিবাসীকে, আমাদের উপত্যকাবাসীকে। আপনাদের মাধ্যমে সকলের কাছে অনুরোধ, আপনারা আসবেন, পুজো দেখবেন। আমাদের পুজো চার পাঁচ দিন চলে, প্রতিদিন আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা হয়। বিশেষ করে আমাদের নবজাগরণ সংঘের প্রত্যেক সদস্যরা এই পূজার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এই পূজায় নিজের পরিশ্রম দিয়ে থাকেন। কারণ এই কারণে আমি করে বলছি, এই অঞ্চল চকবাজার অঞ্চলে বিশেষ করে বিগ বাজেটের তিনটি পুজো হয়ে থাকে। এক তো নবজাগরণ সংঘ, তারপর আছে রক্তদূত ক্লাব, এরপর আছে অগ্রদূত ক্লাব। তো জনসাধারণের রুশটা এই অঞ্চলের দিকে বেশি থাকে। তো দর্শনার্থী যাতে সুন্দরভাবে পুজো উপভোগ করতে পারে তার জন্য আমাদের একদম ছোট বয়সী বালক থেকে আরম্ভ করে বৃদ্ধ মানুষরা ভলেন্টিয়ারের ভূমিকা নেন, যাতে দর্শনার্থীরা সুন্দরভাবে পুজো উপভোগ করতে পারে।